আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রোটা দেখে হয়তো বুঝেই ফেলেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি ভোজনপ্রিয় মানুষের তীর্থস্থান নীলা মার্কেটে। হ্যাঁ, সেই জায়গা যেখানে সব সময় মজাদার খাবারের খোঁজ মেলে। এই শীতে দেশি হাঁসের মাংস আর সাথে আতপ চালের রুটি কার না খেতে ভালো লাগে। তিনশো ফিটের নীলা মার্কেট যেন ভোজন রসিক মানুষদের কাছে খাবারের নতুন তীর্থস্থান, যেখানে হাঁসের মাংস খাওয়ার জন্য পরে উপচে পড়া মানুষের ভিড়। শুধু হাঁসের মাংসই নয়, সামুদ্রিক মাছের বারবিকিউ এখানে বেশ জনপ্রিয়। তাই যে কোনো বন্ধের দিনেও এখানকার রাঁধুনিদের দম ফেলার সময় নেই। বিকেলে থেকে শুরু করে এখানে খাওয়া দাওয়া চলে একদম মাঝরাত পর্যন্ত। ঢাকার পূর্বাচলে এক নম্বর সেক্টরের বিশাল এক জায়গা নিয়ে এই নীলা মার্কেট। এখানে রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি বসে শত শত খাবারের দোকান। প্রতিটি দোকানে প্রতিদিন বিক্রি হয় বিশ থেকে তিরিশটি হাঁসের মাংস। এখানে মাটির চুলায় তৈরি হচ্ছে চাপড়ি পিঠা, যা হাঁসের মাংস দিয়ে খেতে সত্যিই দারুণ মজা। চলুন আজকে আমরা একসাথে ঘুরে দেখব আর স্বাদ নেব এখানকার জনপ্রিয় সব খাবারের। হাঁসের মাংসের পাশাপাশি এখানে পাওয়া যায় সকল ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি। আপনার পছন্দ অনুযায়ী স্বাদ মতো এখানে সরাসরি বারবিকিউ করে দিবে। মাংসের রং দেখলে আপনার জিভে জল চলে আসতে বাধ্য। প্রতি প্লেট আড়াইশো টাকা, আর সাথে পাওয়া যাচ্ছে রুমালি রুটি, প্রতি পিস পঁচিশ টাকা। আর দেরি না করি, চলুন এবার হাঁসের মাংসের স্বাদ নেই। আমরা অর্ডার করেছিলাম এবং দেখছিলাম কেমন কি দিচ্ছে আমাদের। এক প্লেটে পাঁচ পিস মাংস থাকবে, সাথে থাকবে একটি আস্ত রসুন। অর্ডার করে আমরা উপরে গিয়ে বসলাম এবং অপেক্ষা করছিলাম কখন আসে।
জাস্ট এই কালারটা একটু দেখুন, দেখেই মনে হচ্ছে অনেক স্পাইসি হবে। আর কারিটা একদম ঘন। যারা সাধারণত হাঁস পছন্দ করেন না বা গন্ধ লাগে, তারা এখানকার স্বাদ একবার চেখে দেখলে আমি নিশ্চিত তারাও হাঁস প্রেমী হয়ে যাবেন। এক কথায় এত মজা খেতে তুলনা হয় না। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির সামুদ্রিক মাছ, যা পাবেন প্রতি পিস আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। কাঁকড়া প্রতি কেজি চারশো থেকে ছয়শো টাকা, অক্টোপাস প্রতি কেজি বারোশো থেকে চোদ্দোশো টাকা, আর বড় লবস্টার প্রতি পিস সাতশো থেকে আটশো টাকা। দামটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু কিছু করার নাই, কারণ চাহিদা অনেক বেশি। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি মিষ্টি রাখা রয়েছে। দেখলেই আমার মতো আপনারও জিভে জল চলে আসবে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কয়েকটা মিষ্টি খেয়ে দেখলাম এত বাজে লেগেছে বলার ভাষা নাই। মিষ্টির যে মিষ্টি সেটাই এখানে নাই। এক কথায় মিষ্টি খাওয়ার অভিজ্ঞতা মোটেই ভালো ছিল না। আর এখানেই পাবেন ছোট বড় সকলের জন্য চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইড। এক কথায় সচরাচর মেলায় যেমন যা যা থাকে ঠিক তেমনই এখানে আছে। এই ছিল নীলা মার্কেটের ঘোরাঘুরি। সর্বোপরি বলতে পারি, সপ্তাহে একদিন হলেও নিজের স্ট্রেস, কাজের চাপ ও মানসিক প্রশান্তির জন্য এখানে আসলে ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।